এশিয়া কাপ মানেই শুধু শিরোপার লড়াই নয়, এর ভেতরেই লুকিয়ে থাকে র্যাঙ্কিংয়ের রঙিন সমীকরণ। বাংলাদেশ আফগানিস্তান ম্যাচ শেষে তৈরি হয়েছে এক অদ্ভুত পালাবদল। একই রেটিং পয়েন্ট হলেও টাইগাররা এগিয়ে গেল, আফগানরা নেমে এলো নিচে। পরিসংখ্যানের খেলা যতটা ঠান্ডা, ভক্তদের আবেগে তার প্রভাব ততটাই গরম। প্রশ্ন উঠছে, এটাই কি বাংলাদেশের জন্য নতুন যাত্রার সূচনা, নাকি কেবল সাময়িক এক স্বস্তির নিঃশ্বাস? মহাদেশীয় আসর শুরুর আগেই আলোচনায় ছিল দুটি দল, বাংলাদেশ ও আফগানিস্তান। টি-টোয়েন্টি র‍্যাঙ্কিংয়ে তারা ছিল একেবারে নিচের দিকে। আফগানিস্তান অবস্থান করছিল ১০ নম্বরে আর টাইগাররা ছিল এক ধাপ উপরে। তবে মাঠের লড়াই প্রমাণ করল, কাগজের র্যাঙ্কিং কখনোই পুরো চিত্র ফুটিয়ে তোলে না। এশিয়া কাপে নিজেদের শেষ ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে বাংলাদেশ শুধু সুপার ফোরে ওঠার আশা জিয়ে রাখেনি, বদলে নিয়েছে র্যাঙ্কিংয়ের অবস্থানও। বর্তমানে দুই দলের রেটিং পয়েন্ট সমান ২২২। তবে পয়েন্টের হিসাবটাই বদলে দিয়েছে অবস্থান। বাংলাদেশের মোট পয়েন্ট এখন ১২,২২৩ আর আফগানিস্তানের ৮,২১৩। এই ব্যবধানেই এগিয়ে গেছে বাংলাদেশ। অর্থাৎ শীর্ষ ১০-এর শেষ দুই আসন ভাগ করে নিচ্ছে এই দুই দল। তবে বাংলাদেশ এখন ৯ নম্বরে আর আফগানিস্তান ১০ নম্বরে। এই ছোট্ট অগ্রগতির টাইগারদের আত্মবিশ্বাসে যে বাড়তি রসদ যোগ করেছে তা বলাই বাহুল্য, কারণ প্রতিটি জয়, প্রতিটি র্যাঙ্কিং উন্নতি আন্তর্জাতিক অঙ্গনে নতুন যাত্রার সোপান হয়ে ওঠে। আন্তর্জাতিক টি-টোয়েন্টি র্যাঙ্কিংয়ে শীর্ষ অবস্থান করছে ভারত। তাদের রেটিং পয়েন্ট ২৭১। মাত্র ৫ রেটিং পয়েন্ট কম নিয়ে অস্ট্রেলিয়া আছে ২-এ। এরপরই ইংল্যান্ড, তাদের অবস্থান ৩ নম্বরে। চতুর্থ স্থানে রয়েছে নিউজিল্যান্ড আর পঞ্চমে দক্ষিণ আফ্রিকা। ওয়েস্ট ইন্ডিজ রয়েছে ৬-এ, পাকিস্তান ও শ্রীলঙ্কা আছে ৭ ও ৮ নম্বরে। সবশেষে নবম ও দশম স্থানে যথাক্রমে বাংলাদেশ ও আফগানিস্তান। টাইগারদের জন্য এই অর্জন বড়, কারণ শীর্ষ ১০-এ টিকে থাকার লড়াই সবসময় কঠিন। সাম্প্রতিক ফর্ম ও অনিয়মিত পারফরমেন্সের কারণে প্রায়ই প্রশ্ন উঠেছে বাংলাদেশের সামর্থ্য নিয়ে। তবে আফগানিস্তানকে হারানোয় সেই আস্থা ফিরে এসেছে অনেকটা। জয়টা শুধু ম্যাচ জেতা নয়, এর ভেতর লুকিয়ে আছে আত্মবিশ্বাসের পুনর্জাগরণ। এশিয়া কাপ শুরু করেছিল দুর্দান্ত জয় দিয়ে, কিন্তু পরের ম্যাচেই শ্রীলঙ্কার বিপক্ষে হেরে তাদের সুপার ফোরের সমীকরণ জটিল হয়ে যায়। শেষ ম্যাচে আফগানিস্তানকে হারিয়ে টিকে আছে সেই সম্ভাবনা। এখন সবকিছু নির্ভর করছে শ্রীলঙ্কা আফগানিস্তান ম্যাচের ফলাফলের উপর। লঙ্কানরা জিতলেই সহজ সমীকরণে বাংলাদেশ যাবে সুপার ফোরে, না হলে আবারও গোনা লাগবে জটিল নেট রান রেটের হিসাব। তবে সবকিছুর বাইরেও র্যাঙ্কিংয়ের উন্নতি বাংলাদেশের জন্য বিশেষ প্রাপ্তি, কারণ এখানে প্রতিটি রেটিং পয়েন্ট সংগ্রহ করতে হয় দীর্ঘ প্রক্রিয়ার মাধ্যমে। প্রতিটি সিরিজ, প্রতিটি ম্যাচ অবদান রাখে। তাই আফগানিস্তানকে হারানোর ফলে যে বাড়তি আত্মবিশ্বাস এসেছে, সেটাই ভবিষ্যতের বড় সম্পদ। শেষ পর্যন্ত ক্রিকেট শুধু টুর্নামেন্টের জয় পরাজয়ে সীমাবদ্ধ নয়, এটি দেশের মানচিত্রে মর্যাদা ও সম্মানের প্রতিফলন। বাংলাদেশ এখন নবম স্থানে। সামনের দিনে ধারাবাহিকতা ধরে রাখতে পারলে তারা আরও উপরে ওঠার সুযোগ পাবে। ছোট ছোট প্রচেষ্টা মিলেই বড় সফলতার পথ রচনা করে। আর এই এশিয়া কাপে পাওয়া ছোট্ট অর্জনটাই হতে পারে বাংলাদেশের নতুন উত্থানের সূচনা।